আজ আমি মামন্দির ফরে কথা বলতে বাধ্য হচ্ছি, কেউ কিছু মনে করো না, কিছুটা বোঝার আছে। হ্যাঁ, একটা বিষয় ভুল বলেছে, সেটা নিয়ে আমি রুডলি কথা বলেছিলাম, ওটা হয়তো আমার রুডলি ভাবে না বললেও হতো, ঠান্ডা মাথায় বললেই হতো, কিন্তু আমি আজকেও সেটা নিয়ে বলবো, ওটা মামন্দি ভুল করেছে, বাট কিছুটা কথা ভাবার আছে। কিভাবে মানুষকে বিশ্বাস করতে পারবে, কিভাবে আজকালকার নিজের পরিবারকেই বিশ্বাস করা যায় না, তার মানে বাইরের লোককে কি করে বিশ্বাস করবে মামন্দি? এই জায়গাটা আমাকে আমার বড় বুঝিয়েছে, ধরিত্রী আমার যে বান্ধবী সেও আমাকে বুঝিয়েছে যে সোমা দেখ এই জায়গাটাতে কি করে মানুষকে বিশ্বাস করতে পারবে। আমি বললাম হ্যাঁ, কিন্তু একটা কথা মামন্দি ভুল বলেছে, সেটা হয়তো আমার ঠান্ডা মাথায় বোঝালেও হতো, বাট আমি রুডলিভাবে বলেছি, সেই জায়গাটা আমার নিজেরও খারাপ লেগেছে, তাই আমি শুধরে নিচ্ছি রুডলিভাবে বলার জন্য। কিন্তু মামন্দি তুমি এইটা ভুল করেছো যে যে আসবে তাকেই আমি আপ্যায়ন করব। কেউ যদি ফোনে তোমাকে জানিয়ে আসে ভিউয়ার্স হিসাবে, তুমি তাদেরকেও আপ্যায়ন করতে পারবে না এবং বললে কেউ আমার বাড়িতে এসো না। এই জায়গাটা আমার খারাপ লেগেছে বলে কিন্তু আমি রুডলি হয়েছিলাম, বাট তোমার কথাটাও আমি ভেবে দেখলাম। সকাল 6টার সময় যে ভিউয়ার্সটা এসেছিল, তখন নয় তোমার স্বামী ছিল, তখন তোমার মেয়ে ছিল, কিন্তু অন্য সময় যদি ছেলে ভিউয়ার্স বলে আসে বা মেয়ে ভিউয়ার্স বলে আসে, তখন তো তুমি একা থাকো, মানুষকে কি করে বিশ্বাস করে বাড়িতে ঢোকাতে পারবে? এখন যা দিনকাল চলেছে, মানুষকে বিশ্বাস করে বাড়িতে ঢোকানো যাবে না। তাতে কেউ খারাপ ভেবে নিও না, কেউ আমাকে বলো না যে তুমিও অহংকারী কথা বলছো মামন্দির মতো, না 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 না, ঠিক আছে। যে ভিউয়ার্সটা এটা করেছে, তার বাড়িতে গেছে, যে কমেন্টটা করেছে, যে আইডি দিয়ে কমেন্টটা করেছে, সেই আইডিটা যে ফেক নয়, এটার কি মানে আছে? যেরকম আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এই যে বৃষ্টির স্বামী অর্ণববাবু যে কমেন্টটা ধরিত্রীকে করেছিল, তারপরে কিন্তু কোনো রিপ্লাই নেই। আমরা কি করে ভেবে নেব এটাই অর্ণববাবু বা অর্ণববাবুর হয়ে আর একজন এরকম করছে? সেরকমই এই যে ভিউয়ার্সটা যে গেছিল তার বাড়িতে, এতদিন তো কোথাও কমেন্ট করেনি, হঠাৎ দেখছি কারোর এক চ্যানেলে যে কমেন্ট করেছে, আমার না কোথাও ডাউট হচ্ছে এই কমেন্টটা নিয়ে। তো যাই হোক, আজকের জায়গায় আমি মামন্দিকে বলবো একদম ঠিক করেছো, কিন্তু ওই জায়গাটা তুমি ঠিক করোনি মামন্দি। তুমি যেটা বলেছো যে আমি আপ্যায়ন করে সবাইকে আমার বাড়িতে রাখতেও পারবো না, আমার বাড়িতে কেউ এসো না, এটা আমার খারাপ লেগেছে। হ্যাঁ, অচেনা মানুষকে অবশ্যই তুমি বাড়িতে ঢুকতে দিতে পারো না, কেননা তুমি একা থাকো। সেই টাইমে সকাল 6টার সময় একটা মানুষ এসেছে, অবশ্যই অবশ্যই এই জায়গাটাতে আমি 6টার সময় যদি কেউ আসে, আমি শুয়ে রয়েছি, কি অবস্থায় আছি না আছি, এক ভিউয়ার্স চলে এলো, সেই অবস্থায় আমি কি করে গেট খুলবো এটাও ভাববার বিষয়, ফোন করে না এলে। একদম মামন্দির কথাতে আমি এটা একদম একমত। সেদিন আমি রুডলিভাবে চলে গেছিলাম, ওই কথাটা আমি মামন্দি নিতে পারিনি, আজও নিতে পারবো না। যেটা বলেছে যে আপ্যায়ন করে আমি সবাইকে আমার বাড়িতে রাখতেও পারবো না, আমার বাড়িতে কেউ এসো না, রুডলিভাবে এই কথাটা মামন্দি বলেছে, ওটা আমিও নিতে পারিনি, আমিও রুডলিতে চলে গেছিলাম। কিন্তু এই জায়গায় না জানাশোনা মানুষকে কেন ঢুকতে দেবে? এখন যা দিনকাল চলেছে, মানুষকে বিশ্বাসই করা যাচ্ছে না।
একদমই না। কে কোন ভালো মতলবে আসছে না খারাপ মতলবে আসছে তার কি গ্যারান্টি আছে? তার কি গ্যারান্টি আছে? দিনকাল বহুত খারাপ, একদমই। হ্যাঁ, আমার সাথে যদি কথা বলতো, কথা বলতে বলতে পরিচিতি হয়ে যেত, তার ঠিকানা তার পরিচয় যদি আমি জেনে ফেলতাম, তাহলে সকাল 6টায় কেন, ভোর 4টের সময়ও আসুক, আমাকে জানিয়ে এলে আমি সেইভাবে রেডি থাকবো, সেইভাবেই আমার পরিস্থিতিটা। আমি হঠাৎ ঘুম থেকে উঠেই গেট খুলবো, আমি কোন পরিস্থিতি? নিশ্চয়ই সকালবেলায় 6টার সময় উঠেই আমি আয়নার কাছে যে চুলটা আঁচড়াবো না ভগবানকে না ডেকে। একদম মামন্দি যে কথাটা বলেছে একদম গুছিয়ে ঠিক কথাই বলেছে, কিন্তু ওই কথাটা ভুল বলেছে, ওটা আমার খারাপ লেগেছিলো, তার জন্য আমি রুডলিভাবে মামন্দিকে কথা বলেছি, তার জন্য আমি নিজেকে মানে খুব তো যাই হোক, মামন্দির কাছে আমি ওর জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি রুডলিভাবে বলার জন্য, সরি, আমার রুডলিভাবে না বলাটাও উচিত ছিল, বাট আমি ওই জায়গাটা আমি এখনও নিতে পারছি না, তুমি ওই জায়গাটা ঠিক বলোনি, ওটা তুমি শুধরিয়ে নিও। কিন্তু তোমার জায়গায় এক মত আমি তোমার কথাতে, এই কথাতে আমি একমত মামন্দি, একদম। যারা মামন্দির দিকে আঙুলটা তুলছো যে আজ ভিউয়ার্সদের জন্য তুমি এই জায়গায় ভিউয়ার্সদেরকে অপমান করছো, তার কি গ্যারেন্টি আছে ওটা ভিউয়ার্স ছিল? গ্যারেন্টি আছে? এখন কমেন্ট করে বেড়াচ্ছে, তখন কেন কমেন্ট করেনি, তখন কেন বলেনি? তার কি গ্যারেন্টি আছে ওটা ভিউয়ার্স ছিল, ওটা খারাপ মানুষ ছিল না? কি করে মামন্দি বুঝবে? এখন এই কথাটা তোমরা বলতে পারবে? মামন্দির দিকে আঙুল তুলছো যে ভিউয়ার্সদের, হ্যাঁ এটা আমিও আঙুল তুলেছি, ভিউয়ার্সদের জন্য তুমি এই জায়গায় কেন ভিউয়ার্সদেরকে অপমান করছো? কিন্তু আমিও ভেবে দেখলাম, আমার বড় আমাকে ভাবালো, আর আমার যে ধরিত্রী বান্ধবী সেও ভাবালো, সত্যি আমি ভেবে দেখলাম যে হ্যাঁ গ্যারেন্টি কি আছে যে ওটা খারাপ মানুষ ছিল না, মামন্দির ক্ষতি করতে আসেনি, তাকে কি করে বাড়িতে ঢুকতে দিতে পারে? একদম রাইট, একদম মামন্দির জায়গায় মামন্দি একদম ঠিক ছিল, একদম একদম। এই জায়গাতে মামন্দিকে আমি সাপোর্ট করছি। কিন্তু তোমরা যারা মামন্দির দিকে আঙুল তুলছো যে এত অহংকার ভালো নয়, আজকে তুমি অহংকার দেখাচ্ছ, মাটিতে লুটে পুটে যাবে, তোমার অহংকার বেশি দিন থাকবে না। আজকে তোমাদের বাড়িতে কি তোমরা ঢুকতে দিতে পারতে? ভোর 6টার সময় কেউ এলে, অচেনা মানুষকে চেনো না জানো না, এখন যা দিনকাল এসেছে, একটা মেয়ে বাড়িতে থাকে, সেই সময় নয় সকালবেলায় তার স্বামী ছিল, সে ঘুমাচ্ছিল, তাহলে গেটটা খোলা মাত্র যে তার সাথে বাড়িতে ঢুকে তার সাথে খারাপ কিছু করবে না, তার কি গ্যারান্টি আছে? পরিবারকে শেষ করে দেবে না, এবং পেছনেও যে লোক সেটিং করে রাখেনি তার কি গ্যারান্টি আছে? সেদিন নাই সকালে এসেছিলো, অন্য সময় যদি যাই তোমরা ঢুকতে দেবে কি? এই যে একটা 5 বছরের, তাতে যে জাতেরই মেয়ে হোক, রেপ হয়ে গেল, আজকে একটা বাচ্চা মেয়েও সুরক্ষা নয়, সেখানে একটা মামন্দি কি করে তাকে ভরসা করতে পারে?
একটু বলতে পারো? তোমরা গোটা ওয়াইটি মিলে আমি দেখছি, আমাকে এটা ভাবালো যে না, মামনদির কিছু কথা যুক্তি আছে। আর ওই কথাটা আমার খারাপ লেগেছিল বলে আমি রুটলি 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 ভাবে গেছি, কথা বলেছি। এটা আমার উচিত হয়নি। কিন্তু মামন্দি যেটা করেছে একদম ঠিক করেছে। আজকে যা দিনকাল, মানুষকে বিশ্বাস, নিজের পরিবারের লোককে বিশ্বাস করা যায় না, তো বাইরের লোককে কি করে বিশ্বাস করবে? আজকে তোমাদের খারাপ লাগবে ভিউয়ার্সরা, দেখো এই জায়গাটা মানতে হবে, নিজের সেফটিটা নিজের কাছে, তাই না? তোমাদের সঙ্গে যদি পরিচয় না থাকে কি করে আমি ডাইরেক্ট ঢুকতে দিতে পারি বাড়িতে? সেরকমই মামন্দি যেটা করেছে আমার মতে মনে হয় ঠিক করেছে। সেদিন আমার রুডলিভাবে ব্যবহার করার জন্য আমি সত্যি বলছি, আমি নিজেকে লজ্জিত ভাবছি। আমি ভাবার পরে আমি নিজে ভাবলাম যে সত্যিই তো হ্যাঁ, এটা ঠিক হয়নি আমার বলাটা। আর মামন্দি যেটা করেছে একদম ঠিক করেছে, কিন্তু যে কথাটা বলেছে ভিউয়ার্সদেরকে আমি আপ্যায়ন করতে পারবো না, আমার বাড়িতে কেউ এসো না, ওই জায়গাটা আমার খারাপ লেগেছিলো বলে আমি খুব রেগে গেছিলাম চরম করে। কিন্তু এরপরে আমি ভেবে দেখলাম যে আমার মনে হয় এইভাবে বলাটা উচিত হয়নি। আচ্ছা, আমার বাড়িতে কেউ ঢুকলে কি সকাল 6টার সময় কেউ এলে আমি কি ঢুকতে দেবো? সেটাও আমি ভাবলাম। তো মামন্দির ক্ষেত্রে মামন্দি ঠিক করেছে। আর আমরা সবাই ভিডিও টিডিও করি এবং ব্লগাররা রাত্রেবেলায় এডিট করে এবং রাত জায়গায়, সেই টাইমে কিন্তু আমাদের শোয়া উচিত, কিন্তু হয় না। তো সেই ক্ষেত্রে আমাদের উঠতে দেরিই হয়, একদমই দেরি হয়। কিছু কিছু দিন আমরা একটু দেরি করেই উঠি। আর যে অবস্থায় শুয়ে থাকবো সেই অবস্থায় নিশ্চয়ই ক্যামেরার সামনে কেউ যদি ক্যামেরাটা খুলে যদি এসে মামন্দি করে, সেই সামনে নিশ্চয়ই যেতে পারবো না আমি, আর তাকেও আমি ক্যামেরাতে নিতে পারবো না। পরিস্থিতিটা কি ওই সকাল 6টার সময়? তাই সবাই মামন্দির দিকে আঙুল তুলছো, একটুখানি ভেবে দেখো তো তোমাদের বাড়িতে কি তোমরা ঢুকতে দিতে? তুমি তোমার স্বামীর সাথে শুয়ে আছো, সকাল 6টার সময় এলো, কোন পরিস্থিতিতে তুমি থাকবে সেই সময় একটু ভেবে দেখো তো। আঙুলটাতে মামনদি মানে মামনদির দিকে তুলছো, একটু ভেবে দেখো, ঠিক আছে? তো যাই হোক, এই নিয়ে আমি ছোট্টই ভিডিও করলাম, কালকে আসছি বড় ভিডিও নিয়ে, অনেক কিছু যুক্তি দিয়ে বলবার আছে। একটুখানি ভেবে দেখো, যে ব্যক্তিটা গেছিল সেই ব্যক্তিটা যদি মামনিদিকে ভালোই বাসতো না, তাহলে হয়তো অন্তত জানিয়ে যেত। উনি ট্রেন ধরতে যাচ্ছিল বলে, সব ওইদিকে বাড়ি বলে, তাহলে আগের দিন জানাতে পারতো যে আমি ট্রেন ধরবো, আমি তোমার বাড়িতে যেতে পারি। উনি ওনার ভিউয়ার্স কমেন্টে জানাতে পারতো। তো সেই বিষয় নিয়ে চলো অন্য ভিডিওতে আমি আসছি, এখানে আমি বড় করলাম না, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। গলাটা প্রচণ্ড ব্যথা, ঠিক করে আমি কথা বলতে পারছি না, তবে কালকে আশা করি আমার ঠিক হয়ে যাবে। টাটা, আপাতত এই ভিডিওতেই।